হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suborna Akter. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো তোমরা। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে সবাই মিলে একেবারে সাজুগুজু করে বাড়ি থেকে বের হয়ে পড়লাম দাওয়াত খেতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে দাওয়াতটা ছিল আমাদের নানুর বাড়িতে, মানে আমার উকিল নানুর বাসায়, আমার আম্মুর উকিল বাবার বাসায় ছিল আজকে আমাদের দাওয়াত। আর আমি একা যাচ্ছি না দাওয়াত খেতে, আমাদের পরিবারের সবাই মিলে যাচ্ছি আজকে দাওয়াত খেতে। এখানে আজকে আমরা সবাই যাচ্ছি, যেমন আমার ছোট বোন, মা, খালা, চাচি, ভাবি, বাগিনা, ভাতিজি সবাই যাচ্ছি একসাথে। আসলে আমি আমার বাবার বাড়িতে আসছি শুনে আমাদেরকে আমাদের নানা ভাই দাওয়াত দিয়েছিল যাওয়ার জন্য। তো ঘর থেকে বের হওয়া মাত্রই আমার চোখে ফুল গাছটা পড়েছিল। আমি ফুলটা দেখা মাত্রই দৌড়ে তার কাছে চলে গেলাম, গিয়ে সাথে সাথে তার থেকে কয়েকটা ফুল ছিঁড়ে নিলাম। আসলে ফুল সবসময় গাছেই সুন্দর, হাতে মানায় না, কিন্তু কি আর করব, ফুল দেখলে তো মন আর সয় না, ছিঁড়তেই হবে আমার। এই ফুল গাছটা আমাদের না, আসলে এটা আমার বাবের ছিল, ওটা ওর হাতে লাগানো ছিল। এটা যখন লাগিয়েছিল তখন একেবারে ঘরের সামনের দিকটায় লাগিয়েছিল। এক সময় দুইটা গাছ লাগিয়েছিল, তাই ফুলগুলা ফুটলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। এটার মধ্যে দুই দুইটা কালার ফুল ধরে, একটা সাদা আর একটা গোলাপি কালারের ফুল ধরে, গোলাপ ফুল। তো এই তো সবাই মিলে চলে গেলাম একসাথে, হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে যাচ্ছি। আসলে আমরা আজকে কোনো সিএনজি অথবা মোটরসাইকেল কিংবা গাড়ি দিয়ে যাইনি, কারণ আমরা একসাথে অনেকজন যাচ্ছিলাম, তাই গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। আর আমার নানার বাড়ি আমাদের বাড়ি থেকে ততটাও দূরে না, যে এই যেমন ধরেন যাওয়ার জন্য 10 থেকে 15 মিনিট লাগে পায়ে হেঁটে যাওয়ার জন্য। তাই ভেবেছিলাম সবাই আনন্দ করতে করতে কথা বলতে বলতে চলে যাওয়া যাবে। সবাই হাঁটতে হাঁটতে চলে আসলাম, প্রায় নানার বাড়ির কাছেই চলে আসছে সবাই। ঠিক আমার ছেলেটাকে নিয়ে আসছি বিপদে, কতক্ষণ আমি নিতেছি, কতক্ষণ আমার আম্মু নিতেছে। আর রাস্তায় এসে তো আমার দুই বোনের দুষ্টামি শেষ হচ্ছে না। ওই যে বাড়ি থেকে আসার সময় একটা ফুল নিয়ে আসছিলাম, সেটা দিয়ে রাস্তায় অনেকগুলা ভিডিও করলাম। আর আমাদের গ্রামের একটা দিক আমার কাছে খুবই ভালো লাগে যে সবার বাড়ির আঙ্গিনায় কোনো না কোনো দিক দিয়ে কোনো না কোনো ফুল গাছ লাগানো থাকে। আসলে বাড়িতে যদি কোনো একটা ফুল গাছ লাগানো থাকে তাহলে বাড়ির সৌন্দর্যটা তার থেকে দ্বিগুণ বেড়ে যায়। এই তো গোলাপ ফুলটা দিয়ে ঢং করে কত ভিডিও যে করলাম। আর খালি রাস্তা ছিল বিধায় অনেকটাই ভিডিও করতে পারছি। মনের আনন্দে ভিডিও করতেছিলাম, আবার ভয়ও পাইতেছিলাম যে কোন দিক দিয়ে যেন মোটরসাইকেল চলে আসতেছে। এখানে হুটহাট করে মোটরসাইকেল চলে আসে, তাই মনের মধ্যে একটু ভয়ও কাজ করতেছিল, আবার অনেক আনন্দও লাগতেছিল।
আর এই ব্রিজটা দেখে আরো সুন্দর লাগতেছিল।
এখানে ব্রিজটা নতুন হয়েছে, আগে কোনো ব্রিজ ছিল না। এখানে আগে একটা বাঁশের সেতু ছিল, সেটা দিয়ে অনেক কষ্ট করে পারাপার হওয়া লাগতো, কিন্তু এখন দেখি এখানে একটা নতুন ব্রিজ হয়েছে। তাই মনের আনন্দে এখানে এই জায়গাটা খালি পেয়ে এখানে অনেকগুলো ভিডিও করতেছিলাম আমরা দুই বোন মিলে। যেমন শান্ত ছিল জায়গাটা, কোনো মানুষ ছিল না, তেমন দেখতেও অনেক সুন্দর ছিল। প্রাকৃতিক দৃশ্য যে কত সুন্দর সেটা যদি বাস্তবে দেখা না যায় তাহলে কেউ বিশ্বাস করবেন না। যারা গ্রামে থাকে অথবা যারা গ্রামে বসবাস করে আসলে তারাই একমাত্র প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে।
এই তো দেখতে দেখতে নানুর বাড়ির প্রায় একটু কাছেই চলে আসলাম। আর এই দিক দিয়ে আমরা দুই বোন মিলে ভিডিও করতেছিলাম দেখে আমাদেরকে রেখে সবাই চলে যাচ্ছে। তাদের কথা না শুনে আমরা তো ভিডিও করতেছিলাম, আর কিছুক্ষণ পর পর তাদেরকে দৌড়িয়ে দৌড়িয়ে ধরতেছিলাম। চলে যাচ্ছিল আর আমরা পেছন পেছন হাঁটতেছিলাম, তাও আমাদের ভিডিও করা বন্ধ করতেছিলাম না। আসলে যেদিক দিয়ে যাইতেছি সেদিক দিয়ে অনেক সুন্দর লাগতেছিল, তাই ভিডিও করা বন্ধ করতে মন চাইতেছিল না। আমার কাছে তো শহর থেকে গ্রামে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। গ্রামের সৌন্দর্য আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আসলে গ্রামের সাথে কোনো কিছু সৌন্দর্য তুলনা করা যায় না। আর এই দিক দিয়ে নানুর বাড়িতে যাওয়ার জন্য যে ক্যাম্পটা পাড়ি দিতে হয়, সে ক্যাম্পটা একটু ঝুম করে দেখালাম। একটু যাওয়ার পর ক্যাম্পটা অবশ্যই দেখতে পারবো আমরা, তাই দৌড়ে তাড়াতাড়ি ক্যাম্পের কাছে চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে রাস্তার পাশে একটা বড়ই গাছ দেখতে পেলাম, আর দেখতেছি ছোট্ট একটা পিচ্চি মেয়ে গাছ থেকে বড়ই পাড়তেছিল। আমরা যখন বলতেছিলাম যে ওকে আমরা কি এখান থেকে দুইটা বড়ই নিতে পারি, তখন ও কিছু না ভেবে বলে ফেললো যে আচ্ছা নিয়ে যান, সমস্যা নাই। এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগতেছিল, কারণ ওই মেয়েটা তো আমাদেরকে চিনে না, জানে না, অথবা আমরা কিছুই হই না তার। মনে তো হইতে পারে আমাদেরকে সে কখনো দেখেও নাই, তারপরও কিভাবে বলে দিল যে নিয়ে যান। আর মেয়েটা দেখতে অনেকটা মায়াবী ছিল। তো মেয়ের কাছ থেকে বাঁশটা নিয়ে আমরা কয়েকটা বড়ই পেড়ে খেতে খেতে চলে আসলাম। এটা টক বড়ই হলেও ততটা টক লাগেনি, একটু একটু মিষ্টিও লাগতেছিল, অনেক মজাই লাগতেছিল। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম ক্যাম্পের কাছে। এই তো একটু একটু করে ক্যাম্পটা দেখা যাচ্ছিল। ক্যাম্পের কাছে সে আবার শুরু হয়ে গেল আমাদের ভিডিও করা। আগেই তো বললাম যে জায়গাগুলো এত এত সুন্দর ছিল, ভিডিও না করে থাকতে পারতেছিলাম না কোনো রকমেই। তাই আবার শুরু হয়ে গেল আমাদের ভিডিও করা। আমার বোন আমাকে ভিডিও করে দিতেছিল এবং আমি আমার বোনকেও রিপ্লাই ভিডিও করে দিতেছিলাম। এই ক্যাম্পের পাশে একটা বড় সড়ো একটা মাঠ ছিল। এই মাঠটায় অনেক সময় খেলাধুলা হয়। এটা অ্যাকচুয়ালি এটাকে খেলার মাঠই বলা হয়ে থাকে। এটার মধ্যে ক্রিকেট বল, ফুটবল এবং ব্যাডমিন্টন অনেক সময় অনেক খেলাধুলা হয়ে থাকে। এটাকে খেলার মাঠ হিসেবে সবাই ব্যবহার করে থাকে। এখানে বড় করে লেখা, মানে এই লেখাটা মনে হয় ইট দিয়ে খোদাই করে এই লেখাটা লেখা হয়েছে, তাই এটা এরকম দেখা যাচ্ছে। এটা লেকে মনে হয় চুন দিয়ে সাদা রং করা হয়েছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এটার জন্যই মনে হয় এই জায়গাটা একটু বেশি সুন্দর লাগতেছিল। আর এবার নতুন এসে দেখি ক্যাম্পের চারপাশে এরকম শিক দিয়ে অনেকগুলো বেড়া দেওয়া হয়েছে। আমি আগেও অনেকবার এসেছি আমার নানুর বাড়িতে, এই ক্যাম্পের দিক দিয়ে পার হয়ে যাইতে হয় নানুর বাড়িতে, কিন্তু আমি এই বেড়াটা কখনোই দেখিনি। তবে এবার দেখতেছি এই বেড়াটা দিয়েছে। এটার মধ্যে হাত দেওয়া যাইতেছে না, হাত কেটে যাচ্ছে। আসলে এটা কিসের জন্য দেওয়া হয়ে থাকে তাহলে যদি কেউ জানেন আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিয়েন। আমার এই ক্যাম্পের মধ্যে ঢুকে ভিডিও করার অনেক ইচ্ছে ছিল, তবে একটা দুঃসংবাদ পেয়ে গেলাম আসতে না আসতেই। কথাটা শুনে তো মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। এখানে এসে শুনি যে ক্যাম্পের ভিতরে নাকি প্রবেশ করা নিষেধ, তাই আর কি কিছু করার নাই, চলে গেলাম। যাই হোক, ওদের কথা শুনে চলে আসলাম হাঁটতে হাঁটতে নানুর বাড়িতে। নানুর বাড়ির দিকটা যাইতে হলে বাগান পড়ে একটু বেশি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।